যে কারণে সেন্টমার্টিন এত গুরুত্বপূর্ণ। দেশের একমাত্র ও অনন্য সুন্দর প্রবাল দ্বীপ সেন্টমার্টিন। ৯ কিলোমিটার দীর্ঘ এই দ্বীপটিকে Bangladesh এর অমূল্য সম্পদ বলা হয়ে থাকে। জীববৈচিত্র্য ও পর্যটন সহ নানাবিধ কারণে অনেক আগে থেকেই এই দ্বীপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি ভূ রাজনীতিতেও এই অঞ্চলটি গুরুত্বপূর্ণ। বর্তমানেও দেশব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে সেন্টমার্টিন। তৎকালীন আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল সেন্টমার্টিন দাবি করছে যুক্তরাষ্ট্র। যদিও এরপরই বিষয়টি অস্বীকার করে বিবৃতি দিয়েছে মার্কিন দূতাবাস। তবুও সেন্টমার্টিন নিয়ে আলোচনা যেন থামছেই না। এখনও এই প্রবাল দ্বীপটি নিয়ে রাজনীতির টেবিলে চলছে তুমুল আলোচনা। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন জাতীয় সংসদে বলেছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্র সেন্টমার্টিন দ্বীপটিকে পাওয়ার লক্ষ্যে চক্রান্তে লিপ্ত রয়েছে। এজন্য তারা রেজিম চেঞ্জ চায়। যুক্তরাষ্ট্রের যারা বন্ধু তাদের শত্রুর প্রয়োজন নেই। তার এমন বক্তব্যের পরই একই বিষয়ে কথা বলেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি কোনো দেশের নাম না উল্লেখ করে বলেছেন, এখনো যদি বলি সেন্টমার্টিন দ্বীপ বা আমাদের দেশ কাউকে লিজ দেব, তাহলে আমার ক্ষমতায় থাকা কোনো অসুবিধা নেই, আমি জানি সেটা, কিন্তু আমার দ্বারা সেটা হবে না। আমাদের দেশের মাটি ব্যবহার করে কোনো জায়গায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে সেটি হতে দেব না। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওই বক্তব্যের পরই মূলত সেন্টমার্টিন নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনসহ বিভিন্ন মহলে তুমুল আলোচনা চলছে। বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছেন সবাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমুদ্র বিজ্ঞান বিভাগের চেয়ারম্যান ডক্টর AKM Azam Chowdhury বলেন, সেন্ট মার্টিনের মতো দ্বীপ থাকার কারণে সমুদ্র নিয়ে আন্তর্জাতিক আদালতে মিয়ানমারের সঙ্গে মামলায় Bangladesh অনেক বড় সমুদ্র অঞ্চল পেয়েছে। সেন্ট মার্টিন না থাকলে Bangladesh এত বড় সমুদ্র অঞ্চল পেত না। বঙ্গোপসাগর অঞ্চলে মোট ৮টি দেশ থাকলেও উত্তরাঞ্চলে ৩টি দেশ আছে। এই ৩টি দেশের মধ্যে একটি মায়ানমার, বেশিরভাগ অঞ্চল ভারতের এবং বাকিটা Bangladesh এর। সমুদ্রপথে বিশ্বের যে কোনো জায়গায় যাতায়াতের জন্য যে ওপেন সি বা উন্মুক্ত সাগর, সেটি সেন্ট মার্টিন থেকে সহজেই ব্যবহার করা যাবে। সেন্ট মার্টিনে কেউ অবস্থান নিতে পারলে সেখান থেকে পুরো ভূখণ্ডকে পর্যবেক্ষণ করতে পারবে। এই দিক থেকে সেন্ট মার্টিন Bangladesh এর জন্য অনেক গুরুত্বপূর্ণ। এছাড়া সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক যে সম্পদ রয়েছে তার গুরুত্বও অনেক। পরিবেশ বাঁচাও আন্দোলন এর চেয়ারম্যান আবু নাসের খান বলেন, বর্তমানে ভূ রাজনীতিতে ক্ষমতার ভারসাম্যের কেন্দ্রে অবস্থান করছে দক্ষিণ এশিয়া, আর বঙ্গোপসাগর দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সেতুর মতো কাজ করছে। এই অঞ্চলটি এখন বাণিজ্যিক রুট সহ ভূ রাজনীতিতে সংযোগ স্থাপনের জন্য অনেক গুরুত্বপূর্ণ। হঠাৎ যুদ্ধ লাগলে এই অঞ্চল দিয়ে সংযোগ স্থাপন সহজ হবে। সেদিক থেকে সেন্ট মার্টিন অনেক গুরুত্বপূর্ণ। এই দ্বীপটি যদি যুক্তরাষ্ট্র নিতে পারে তবে তারা এখান থেকে চীন ও ভারত নিয়ন্ত্রণ সহ এই অঞ্চল নিয়ন্ত্রণ করতে পারবে। আবার চীন নিতে পারলে ভারতকে নিয়ন্ত্রণ করতে পারবে। এ কারণে যুক্তরাষ্ট্র সেন্টমার্টিন দ্বীপ নিতে চায়। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.